এটা ভালো, বলছি এটা ভালো নাম।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন সকালবেলা স্নান করে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে নিয়েছি। তারপর আজকে একটু মুড়ি মাখা করব ভালো করে। বেশ সকালের টিফিনে চা আর মুড়ি খাবো আজকে, ভাত বা অন্য কিছু চাউমিন ম্যাগি কিচ্ছু করিনি। তো এগুলো যত রকম সবজি ছিল, আর শীতকালে সব রকম সবজি তো থাকেই, সবগুলো নিয়েছি, নিয়ে ভালো করে তেল আর চানাচুর দিয়ে মাখিয়ে খেয়েছি আমি আর মা। আর এই এই খাবারগুলো আমার বাবা এনেছে, বাবা মানে আমার শ্বশুর মশাই। তো বাবা বাড়ি আসার সময় এগুলো নিয়ে এসছে আমার জন্য। আর এই খোলাটা বাবা নিয়ে এসছে, যেহেতু পৌষ পার্বণ, আর হ্যাঁ সবাইকে শুভ পৌষ পার্বণ আমার জানানো হয়নি। তো বাবা নিয়ে এসছে আজকে সন্ধ্যাবেলা আর কি খোলা পিঠে হবে তার জন্য। তো এরপর একটু উঠোনের দিকে ঘোরাঘুরি করছিলাম, যেটা আমি ইউজুয়ালি করি, তো সেটাই করছি। উঠোনের মধ্যে ঘোরাঘুরি করছি, কি করব আজকে তেমন কাজ ছিল না, রান্নাবান্নাও মাই করেছিল, তার জন্য আর আমি এমনিতে রান্নাবান্না করি না, আমি টুকটাক সবজি টবজিগুলো কেটে দিই, মাই করেন। তো আমার ইচ্ছে হলে আমি গ্যাসে করি, এইটুকুই। আর এই যে এসছে আমার ছোট ননদ, পুচকি ননদ, তো আমার সাথে একটু ঝগড়া মতো করেছে, তার জন্য ওরকম মুখ লুকিয়ে দাঁড়িয়ে আছে।
একজনের সাথে আড়ি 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 দে।
তুলে নে তো। হ্যাঁ, আমি মানটা খারাপ, বৌদি কথা বলে অনেক চোখে জল এসে গেছে তো।
তো এরপর বাবা আজকে জামা কাপড় আনতে গেছিলো। আমার বাবা মানে আমার শ্বশুরমশাই ছোটোখাটো একটা জামা কাপড়ের ব্যবসা করেন, তো তাই জন্য আর বললাম তখন খাবার এনেছেন, তো বাবা বাড়ি আসার সময় এনেছেন, বাবা সপ্তাহে একদিন করে যান। তো সেগুলোই আমরা একটু দেখছি এখন, বাবা আর কি গুছাচ্ছেন আর আমরা দেখছি কি কি শাড়ি টাড়ি নিয়ে এসছে।
এই শাড়িটা ভালো না? এই শাড়িটা ভালো লাগছে, এইটা।
এরপর আমরা বিকেলবেলা এসছি পৌষ পার্বণে যে ছোটোখাটো মানে ছোটোখাটো না যে নিয়মটা থাকে সবারই থাকে, তো সেটাই একজনদের বাড়িতে এসেছি। ওই যে দেখো একটা পুচকু, এই বাড়িরই একটা পুচকু, খুব সুইট, ও দেখছিল আমাদের দিকে কিন্তু আসছিল না কাছে, যেহেতু প্রথমবার দেখছে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, এটা আমার শাশুড়ি মা ওই যে, আর সবাই মিলে বসে আছেন সব কাকিমা জেঠিমারা পাড়ার আর কি। তো আমরা নিয়ম পালন করতে এসেছি, আমি তো প্রথমবার দেখলাম। তো আমাদের একটু অন্য নিয়ম আর এখানে অন্য নিয়ম, তাই জন্য বেশ ভালো লাগছিল নতুন জিনিস। মাকে বললাম মা আমিও যাব, তো আমি আর মা গেছিলাম, আর আমার একটা আর একটা ননদ গেছিলো। তো তোমরাও দেখো আমরা কি করছি।
একটু পা দে, একটু পা দাও
আর ঢেকিটা দেখো সবাই কি কিউট ঢেকি। এটা জাস্ট নিয়ম পালনের জন্যই আমার মনে হয়, এখানে কোটা তো হয় না, নিয়ম পালনের জন্যই ওনারা বাড়িতে বসিয়েছেন। তো এর মধ্যে এমনি এই যে টুকটাক এরকম করে যা হচ্ছে, আমিও প্রথমবার দেখলাম, তোমরা সবাই দেখো।
আচ্ছা, এবার তাহলে এবার উঠতে তুলে নিতে দিয়ে দিও। এখন দিয়ে দিলে আগে বেটে নিতে কুমারের বামনি
বাঁধবে না, বেঁধে নাও, তারপরে খুলে তারপরে কার বাউনি বাজছো?
তিনবার করে বলতে হবে।
কার বাউনি বাজছো?
একটা হলো
কার বাউনি বাঁধছো? মনু।
মনুর বাউনি মনুর বাউনি।
কার বাউনি বাঁধছো? কার বাউনি বাঁধছো?
নিয়মটা যেটুকু দেখলাম, পায়ের ছাপ দিয়ে আর কি ঢেকি দিয়ে যেটা করলো, ওটার মধ্যে কোটা তো যায় না, আসল ঢেকিতে যেমন চাল কোটা হয় ওটা জাস্ট নিয়ম। এবার ওই চালটা নিয়ে সবার পাত্রে আর কি, সবাই যে পাত্র এনেছে ওখানে রাখা আছে, সবাইকে একটু একটু করে ওখান থেকে দেয়া হবে। আর এই যে এখন বামনিগুলো বাজছে, এখন মানে যারা যারা দাঁড়িয়ে আছেন সবার বাড়ির কর্তা যারা হয় আর কি, জিজ্ঞেস করা হয় কার বামনি বাজছো, আর বাড়ির মানে সবথেকে বয়োজ্যেষ্ঠ যে থাকে তার নামটাই করতে হয়, এটাই নিয়ম। তো তোমরা দেখতে থাকো।
জয়দেব।
না না না, ওই বাবাদের নাম।
না না না, এদের বাড়ি বলো।
এই
কাদের
এই এই কোনা ধরো,
এলে একটু পরে করলেও হয়,
হ্যাঁ,
এই কজন মানুষ।
কার কার বাউনি ঢাকছু তোমরা বলো।
বলো বলো। সুকুমারের বাউনি।
আচ্ছা, তুলে দাও, তুলে দিতে হবে। হ্যাঁ, আবার না।
যেই ওই তুলতে আবার বলতে হবে।
কার বাউনি ঢাকছো?
কি অশোকের বাউনি।
অশোকের বাউনি।
পরে প পরে সোনার দিন রে
আচ্ছা, কার বাউনি ঢাকছো?
মনুর বাউনি।
অনু এবার ওরম করে বলো।
হ্যাঁ, কার বাউনি ঢাকছো?
সুইতির বাউনি।
ও কি অসুবিধা নেই।
ওকে নাও না, কি আছে তা?
আবার বলো, কার বাউনি ঢাকছো? সুভাষের।
কি সুভাষের।
সুভাষের। কার বাউনি ঢাকছো?
ওই তো বলছে, বলে দিল মাইমা।
সুইতির।
আচ্ছা, আবার বলো, কার
কার্তিক।
বলে বাবার খুব ভালো।
কার
মনোরঞ্জন।
আচ্ছা, আর কার বাউনি ঢাকছো?
ঝন্টু, বল্টু, লালটু।
আর কি কার্তিকের।
কার বাউনি ঢাকছো?
ঝন্টু।
ঢেকি ও সব এখানে থাকবে, এই কিচ্ছু হবে না, এইখানেই থাকবে।
ওই যে যেটা বলছিলাম, ওই চালটুকু নিয়ে সবার পাত্রে একটু একটু করে দেওয়া হচ্ছে। আর এগুলো নিয়ে কি করতে হয়, বাড়ি আর কি কোনায় কোনায় চারিদিকে ছড়িয়ে দিতে হয়। তো আমি, মা আর আমার যে ননদটা গেছিলাম, আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর আমাদের ওই পাশে ফুল গাছের ওই জমিটাতে দেখলাম আজকে জল দিচ্ছে। জল দিলে না একটা বেশ সেই গাঁদা গাঁদা সেন্ট বার হচ্ছে বেশ মাটি। আজকের ব্লগটা তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর নেক্সট ব্লগে আমি আমাদের বাড়িতে কী কী পিঠে হলো সেটা শেয়ার করবো। চলো টাটা।